যোগে যোগে ইসলাম মুছে দেওয়ার দায়িত্ব পালন করেছে দুইটা গ্রুপ। কয়টা গ্রুপ? এক শ্রেণী হলো মুনাফেক, আরেক শ্রেণী হলো কাফের। কাফেররাও ইসলাম মুছে দেওয়ার চেষ্টা করেছে, মোনাফেকরাও ইসলাম মুছে দেওয়ার চেষ্টা করেছে। তবে কাফেরদের চাইতে মোনাফেকদের বিরোধিতা ইসলামের জন্য বেশি ক্ষতিকর, কারণ কাফের চিনা যায়, মুনাফিক চিনা যায় না। কাফের মসজিদের বাহিরে বিরোধিতা করে, মুনাফেক মসজিদের ভিতরে বিরোধিতা করে। কাফির মাহফিলের বাহিরে বিরোধিতা করে, মুনাফেক মাহফিলের ভিতরে বিরোধিতা করে। কাফের মাহফিল বন্ধ করার জন্য আসে না, মুনাফেকরা বাংলাদেশের মাহফিল বন্ধ করে, ঠিক না? গত 16 বছরে বাংলাদেশে হাজারো হাজারো মাহফিল বন্ধ করেছে। এগুলার জন্য আমরা এদেশের হিন্দুদেরকে দায়ী করি না, আমরা বৌদ্ধদেরকে দায়ী করি না, আমরা খ্রিস্টানদের দায়ী করি না। এগুলা বন্ধ করেছে এক ধরনের নামদারি, হাজি বেশদারি, নামাজি বেশদারি মুসলমান নামের মুনাফেক, ঠিক কিনা? আপনারা জেনে থাকবেন গত বছরও মাহফিল এটা হয়েছে। আপনাদের সাথে অনেক বছর আমার দেখা হয়, তবে গত বছর দেখা হয় নাই, ঠিক কিনা? পোস্টারেও কিন্তু আমার নাম ছিল। এলাকার কোন জায়গায় মামুন হোসাইন হাবিবি কার ছাগল চুরি করছে? এই মাহফিলে আসতে সমস্যা কোথায়? সমস্যা হলো একটা, হক কথা বললে গায়ে লাগে, হক কথা বললে মসনদ নড়ে যাওয়ার ভয় করে, হক কথা বললে তাদের ক্ষমতা চলে যাওয়ার ভয় করে। ওই ভয়ে যারা সত্য কথা বলে তাদের মুখ বন্ধ করতে চিরকাল চেয়েছে, কিয়ামত পর্যন্ত চাইবে, ঠিক না? কিন্তু হক কথা বলা বন্ধ হবে না। এগুলা দিয়ে ইসলামের গতি বন্ধ করা যাবে না, গতি রোধ করা যাবে না। তারা যেমন কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে ইসলামকে নিভাবার জন্য, যারা আল্লাহর ভয় লালন করে তারা কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিতে সব সময় প্রস্তুত থাকবে, ঠিক না? আজ বাংলার মুসলমান জীবন দেওয়ার জন্য রেডি আছে। পুলিশ বলছে আপনারা শোনেন নাই স্যার, গুলি করি খালি একটাই মরে, বাকিগুলা পালায় না। শুনছেন নি? শুনছেন আপনারা? এটাই আমাদের বিজয়। আমরা এদেশের তরুণদেরকে বুঝাতে সক্ষম হয়েছি, এদেশের যুবকরা বুঝতে পেরেছে কারা আমাদের বন্ধু, কারা আমাদের শত্রু, কারা বাংলাদেশের পক্ষের, কারা পাশের দেশের দালাল। এদেশের যুবকেরা দেশের বন্ধু এবং দেশের শত্রু চিনতে সক্ষম হয়েছে। এদেরকে আর দাবিয়ে রাখা যাবে না। এদের রক্তে এদেশ স্বাধীন হয়েছে। আমরা বিশ্বাস করি যারা রক্ত দিতে শিখেছে এরা আবার রক্ত দিয়ে এই বাংলার জমিন ইসলাম কায়েম করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? যে মালিক আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আমরা আমাদের মালিকের সমীপে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ।
যে মালিক আমাদেরকে জঞ্জাল থেকে মুক্ত করেছেন, স্বাধীন করেছেন, আজাদ করেছেন, এই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। রাসূলের প্রতি দরুদ এবং সালাম পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব শহীদদের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, যুগে যুগে যারা ইসলাম বিজয়ের জন্য জীবন দিয়েছেন আমরা বিশেষভাবে তাদের জন্য দোয়া করছি, যাদের জন্য আমরা আজকের এই তাফসির মাহফিল অনুমতি ছাড়া করতে পারছি। তারা কারা? যারা 2024 সালের মুক্তিযোদ্ধা, তারা হচ্ছে ওই সমস্ত শহীদ, ঠিক কিনা বলেন? 24 সালের নতুন তরুণ শিশু যুবক মুক্তিযোদ্ধাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দিয়ে দেয়। সবাই বলে আমিন। আমরা পাশাপাশি এটাও দোয়া করি, তাদের এই রক্তের বিনিময় এই বাংলাদেশকে যেন আল্লাহ কোরআনের বাংলাদেশ বানিয়ে দেয়। সবাই বলে আমিন। আমার প্রিয় ভাইরা, সংক্ষিপ্ত সময় আমি কিছু কথা বলতে চাই আমার জন্য, আপনাদের জন্য। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শোনার, সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলছি আমিন। সূরা সফ কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ এবং পরিচিত একটি সূরা, সূরা সফ। কি নাম বললাম? সবাই জবাব দেন, কি নাম? এই মাঠের লোকজন 50% হয়তো আমি চেহারাও চিনি, কারণ এই মাঠে এতবার আমি এসেছি, ঠিক কিনা? এজন্য জবাব দিতে হবে। আমার বলার ধরন, বলার ঢং আপনাদের জানা, কথা বলতে হবে, জবাব দিতে হবে, পড়া মুখস্থ করতে হবে। সূরার নাম হচ্ছে সূরা সফ। কি নাম? সূরা সফ। এই সূরা সফ কোরআনুল কারীমের 61তম সূরা। এই সূরাটি নাজিল হয়েছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পরে। সফ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে সারিবদ্ধ যোদ্ধার দল। সারিবদ্ধ কিসের দল? ভয় টয় পাইছেন নাকি আপনারা? এটা জোরে জবাব দিবেন, সারিবদ্ধ কিসের দল? এই নামে আল্লাহ পাক সূরাটা দিছে। নামটা বেশি একটা পছন্দ হয় নাই, এখন এটা চেঞ্জ করা যাবে তো? কেমন? পছন্দ না হইলে ঈমান থাকবে? আল্লাহ পাক কোরআনুল কারীমের যেটার নাম যেভাবে রাখে, যেই সূরার নাম যা রেখেছে, এটাই হচ্ছে সবচাইতে সুন্দর, সবচাইতে যৌক্তিক, ঠিক না? এই সূরাটি হিজরতের পরে নাজিল হয়েছে বিধায় এই সূরাটিকে বলা হয় মাদানী সূরা। কি সূরা? আমার মুসলমান ভাইয়েরা, তৃতীয় হিজরির পর, বিশেষ করে উহুদের যুদ্ধের সময়, উহুদের যুদ্ধের পরে আল্লাহ নবীর সাহাবাই কেরামদের একটা বড় অংশ শহীদ হয়ে যায়। 70 জন শহীদ হয়েছে মুসলমানদের পক্ষ থেকে। অনেকে ভয় পেয়েছে। সেই যুদ্ধে ইসলামের একটা সাময়িক পরাজয় হয়েছে। আবার এখানে মুমিনদের জন্য অনেকগুলো শিক্ষাও রয়েছে। ওই যুদ্ধের পরাজয়ের পরে কাফের বেঈমানরা, গোটা দুনিয়ার যত কাফের আছে সবাই ঐক্যবদ্ধ হয়ে গেল যে আমরা মুসলমানদেরকে এই জমিন থেকে ফিনিশ করে দেব, শেষ করে দেব। তাদের এই পরিকল্পনার জবাব দিয়ে আল্লাহ রব্বুল আলামিন এই সূরার এই আয়াতগুলো নাজিল করেন। সুবহানাল্লাহ।
1500 বছর আগে তারা পরিকল্পনা করেছে জমিন থেকে ইসলাম মুছে দেবে। জমিন থেকে ইসলাম কি মুছতে পেরেছিল? ইসলাম এখনো আছে না নাই? আবু জেহেল আছে তো? আবু জেহেলের নামে এখন কেউ ভালোবাসা তার সন্তানের নাম রাখে? তারপরে আবু জেহেলের উত্তরসূরি যারা, তাদের ছেলা চামুন্ডারা, একেবারে বিশিষ্ট যারা আবু লাহাব, ওই আবু লাহাবের নামে এখন কেউ নাম রাখে? কেউ আর নাম রাখে না। আল্লাহর নবীর সন্তানরা যখন একে একে দুনিয়ার থেকে চলে গেল, শয়তানের গোষ্ঠীরা বলতে থাকলো মুহাম্মদ হচ্ছে আবতার, লেজকাটা নির্বংশ, মুহাম্মদের কোনো বংশ নাই, সবগুলা সন্তান মারা গেছে। আল্লাহর নবী মর্মাহত হলেন। আল্লাহ পাক সূরা কাউসার নাজিল করে জবাব দিলেন, ও দুনিয়ার কাফেরেরা শুনে রাখো, আমার নবী লেজকাটা নয়, আমার নবী নির্বংশ নয়, বরং তোমরা নিজেরাই নির্বংশ। আল্লাহর নবী জবাব দেয় নাই, জবাব দিয়েছে কে? আল্লাহর কথা সত্য হইছে নাকি হয় নাই? এজন্যই তো তাদের অনুসারী এখন খুঁজে পাওয়া যায় না। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের মধ্য থেকেও কাউকে দেখবেন না তাদের নাম রেখেছে আবু লাহাব, তাদের নাম রেখেছে আবু জেহেল, এরকম লোক পাওয়া যায় না। কিন্তু গোটা দুনিয়ার সব দেশে মুহাম্মদ নামের লোক আছে নাকি নাই? কম না বেশি? আমাদের সবার নামের শুরুতেই আমরা মোহাম্মদ লাগায় দিয়েছি। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আর যারা দিন মুছে দিতে চেয়েছিল তারা দুনিয়ার থেকে মুছে গেছে, তাদের নাম নিশানা পর্যন্ত মুছে গেছে, ঠিকই না? এমন কোন কাফের পাওয়া যাবে যে আবু জাহেলের জন্য একটু দোয়া করে আল্লাহর কাছে? যেমন এই দেশের হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা সবাই স্বর্গে যাওয়ার জন্য দোয়া করে কি করে না? স্বর্গে যাওয়ার জন্য দোয়া করে। আপনি আপনার ভাষায় দোয়া করেন, উনি ওনার ভাষায় দোয়া করে, কিন্তু সব ধর্মের লোকেরাই তো জান্নাতে যাওয়ার জন্য, স্বর্গে যাওয়ার জন্য দোয়া করে। আপনারা কি বলতে পারবেন এই দুনিয়ার কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের বস আবু জাহেলকে দয়া করে তুমি জান্নাত দিয়ে দাও, এরকম দোয়া করতে জীবনে শুনছেন? পত্রপত্রিকা আসছে যে ওই জায়গায় বিশাল বড় অনুষ্ঠান হয়েছে ইহুদিদের, খ্রিস্টানদের, ওরা সমবেত হয়ে একসাথে দোয়া করছে, তাদের বস আবু লাহাব যেন আল্লাহ জান্নাত দিয়া দেয়, এরকম দোয়া করতে আপনারা শুনছেন নাকি? আল্লাহ নবীর জন্য দোয়া আছে নাকি নাই? প্রত্যেক আজানের পরে আল্লাহ নবীর জন্য আমাদের দোয়া আছে কিনা? তাহলে আবতার কারা, নির্বংশ কারা? আমার মুসলমান ভাইয়েরা, যখন দুনিয়ার কাফেররা একসাথ হয়েছে আল্লাহর নবীর ইসলামকে মুছে দেওয়ার জন্য, আল্লাহ তাদের কথার জবাব দিয়ে এই সূরার আয়াতগুলা নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহ, তারা তাদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূর নিভাতে চায়। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে যত লোক আছেন সবাই মিলে একটা টিউবলাইট কি মুখের ফুৎকার দিয়া নিবাইতে পারবেন? টিউবলাইট যদি মুখের ফুৎকার দিয়া নিবানো না যায়, তার চাইতে বড় লাইট যেটা ওইটা কি নিবানো যাবে? আল্লাহর আলো কি জমিন থেকে নিবানো যাবে? আল্লাহ উদাহরণ কি দিয়েছে দেখেন, দুনিয়ার লাইট যারা মুখের ফুৎকার দিয়া নিবাইতে পারে না, ওরা আল্লাহর নূর নিবাইতে চায়। যে আল্লাহ সকল নূরের স্রষ্টা, যে আল্লাহ রব্বুল আলামিন আকাশ তৈরি করেছে, ওই চাঁদ তৈরি করেছে, সূর্য তৈরি করেছে, ওই সূর্যের কাছে মানুষ যেতে পারে না, মানুষের এত বড় ক্ষমতা নাই। ওই সূর্যের কাছে যেই মানুষ যেতে পারে না, সূর্যের স্রষ্টার আলো ওই মানুষ নিবাতে চায়। এটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু হতে পারে না, ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা, ভালোভাবে খেয়াল করুন। আল্লাহ তাআলা বলেছেন ইউরিদুনা, এই শব্দটি মোজারের সিগা যারা মাদ্রাসায় পড়েছেন তারা জানেন, এটা দুই কালের অর্থ বহন করে একসাথে, বর্তমান এবং ভবিষ্যৎ। আরবিতে মোজারের সিগা দুই কালের অর্থ প্রকাশ করে, একই সাথে কাল দুইটা বোঝায়। ইউরিদুনা অর্থ হচ্ছে তারা এখন চায়, ভবিষ্যতেও চাইবে। আল্লাহর নবীর জামানায় চায়, কিয়ামত পর্যন্ত তারা চাইবে। তাদের টার্গেট হলো জমিন থেকে ইসলামটাকে মুছে দিতে হবে। এখন আমাদের বাংলাদেশের জন্য আয়াত এটা প্রযোজ্য। সৌদি আরবেও চেয়েছে ওই কাফেররা আল্লাহর নবীর ইসলাম মুছে দিতে, বাংলাদেশেও কাফের বেঈমানরা চায় বাংলাদেশের ইসলাম মুছে দিতে। আছে না নাই? যোগে যোগে ইসলাম মুছে দেওয়ার দায়িত্ব পালন করেছে দুইটা গ্রুপ। কয়টা গ্রুপ? এক শ্রেণী হলো মুনাফেক, আরেক শ্রেণী হলো কাফের। কাফেররাও ইসলাম মুছে দেওয়ার চেষ্টা করেছে, মোনাফেকরাও ইসলাম মুছে দেওয়ার চেষ্টা করেছে। তবে কাফেরদের চাইতে মোনাফেকদের বিরোধিতা ইসলামের জন্য বেশি ক্ষতিকর, কারণ কাফের চিনা যায়, মুনাফিক চিনা যায় না। কাফের মসজিদের বাহিরে বিরোধিতা করে, মুনাফেক মসজিদের ভিতরে বিরোধিতা করে। কাফির মাহফিলের বাহিরে বিরোধিতা করে, মুনাফেক মাহফিলের ভিতরে বিরোধিতা করে। কাফের মাহফিল বন্ধ করার জন্য আসে না, মুনাফেকরা বাংলাদেশের মাহফিল বন্ধ করে, ঠিক কি না? গত 16 বছরে বাংলাদেশে হাজারো হাজারো মাহফিল বন্ধ করেছে। এগুলার জন্য আমরা এদেশের হিন্দুদেরকে দায়ী করি না, আমরা বৌদ্ধদেরকে দায়ী করি না, আমরা খ্রিস্টানদের দায়ী করি না। এগুলা বন্ধ করেছে এক ধরনের নামদারি, হাজি বেশদারি, নামাজি বেশদারি মুসলমান নামের মুনাফিক, ঠিক কিনা? আপনারা জেনে থাকবেন গত বছরও মাহফিল এটা হয়েছে। আপনাদের সাথে অনেক বছর আমার দেখা হয়, তবে গত বছর দেখা হয় নাই, ঠিক কিনা? পোস্টারেও কিন্তু আমার নাম ছিল। এলাকার কোন জায়গায় মামুন হোসাইন হাবিবি কার ছাগল চুরি করছে, এই মাহফিলে আসতে সমস্যা কোথায়? সমস্যা হলো একটা, হক কথা বললে গায়ে লাগে, হক কথা বললে মসনদ নড়ে যাওয়ার ভয় করে, হক কথা বললে তাদের ক্ষমতা চলে যাওয়ার ভয় করে। ওই ভয়ে যারা সত্য কথা বলে তাদের মুখ বন্ধ করতে চিরকাল চেয়েছে, কিয়ামত পর্যন্ত চাইবে, ঠিক না? কিন্তু হক কথা বলা বন্ধ হবে না। এগুলা দিয়ে ইসলামের গতি বন্ধ করা যাবে না, গতি রোধ করা যাবে না। তারা যেমন কিয়ামত পর্যন্ত চেষ্টা করবে ইসলামকে নিভাবার জন্য, যারা আল্লাহর ভয় লালন করে তারা কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠার জন্য জীবন দিতে সব সময় প্রস্তুত থাকবে, ঠিক না? আজ বাংলার মুসলমান জীবন দেওয়ার জন্য রেডি আছে। পুলিশ বলছে আপনারা শোনেন নাই স্যার, গুলি করি খালি একটাই মরে, বাকিগুলা পালায় না। শুনছেন নি? শুনছেন আপনারা? এটাই আমাদের বিজয়। আমরা এদেশের তরুণদেরকে বুঝাতে সক্ষম হয়েছি, এদেশের যুবকরা বুঝতে পেরেছে কারা আমাদের বন্ধু, কারা আমাদের শত্রু, কারা বাংলাদেশের পক্ষের, কারা পাশের দেশের দালাল। এদেশের যুবকেরা দেশের বন্ধু এবং দেশের শত্রু চিনতে সক্ষম হয়েছে। এদেরকে আর দাবিয়ে রাখা যাবে না। এদের রক্তে এদেশ স্বাধীন হয়েছে। আমরা বিশ্বাস করি যারা রক্ত দিতে শিখেছে এরা আবার রক্ত দিয়ে এই বাংলার জমিন ইসলাম কায়েম করবে। অনেকের তো আবার মাথা ব্যথা শুরু হয়ে গেছে। গত 2 দিন আগে বাংলাদেশের অলংকার, তরুণদের আইডল, আল্লাহ পাকের এক নিয়ামত আল্লামা মিজানুর রহমান আল আজহারি হাফিজাহুল্লাহ, তিনি বলেছেন আগে কেউ কেউ খাইছে, আবার কেউ খাওয়ার জন্য বসে আছে। বলছে না বলে নাই? অনেকের ঘুম হারাম হয়ে গেছে, অনেকের মেজাজ খারাপ হয়ে গেছে, তিনি কারণ নাম বলে নাই। এই কথার প্রতিবাদ স্বরূপ জামাত ইসলাম প্রতিবাদ জানায় নাই। এই কথার প্রতিবাদে কোন অন্য অন্য ইসলামী দল প্রতিবাদ জানায় নাই। এই কথার প্রতিবাদে কোন বাম সংগঠন প্রতিবাদ জানায় নাই, কোন রামেরা প্রতিবাদ জানায় নাই, কেউ প্রতিবাদ জানালো না। কিন্তু হঠাৎ করে দেখি দুই একজনের মেজাজ খারাপ হয়েছে। ঘটনা কি আপনার মেজাজ খারাপ হইল কেন? আপনার মেজাজ খারাপ হইল কেন? গত 2-1 বছর আগে একটা গল্প শুনেছিলাম, পুলিশ রিমান্ডে নিয়ে একজন আসামিরে বলতেছে, তুমি ফেসবুকে এটা লিখলা কেন? কি লিখছি? কয় তুমি ওনারে আমাদের আপারে স্বৈরাচার বললা কেন? আমার আপারে খুনি বললা কেন? বলল ওই ফেসবুকার বলল যে না, আমি তো আপার নাম লিখি নাই, আমি তো এটা অন্য দেশের অমকের কথা বলেছি, আমি তো পাকিস্তানের কথা বলেছি, আমি তো ভারতের কথা বলেছি, অন্য দেশের কথা বলেছি। পুলিশ কয় বেটা বেয়াদব, কোন দেশের প্রধানমন্ত্রী স্বৈরাচার আমরা কি বুঝি না? ওই লোক তো নাম লেখে নাই, তুমি তোমার গায়ে নিলা কেন, সমস্যা কোথায়? আজহারি সাহেব বলেছে একদল খেয়েছে আবার অন্যরা খাওয়ার জন্য বসে আছে, আপনি আপনার গায়ে মাখবেন কেন? আপনাকে তো বলা হয়নি। ঠাকুর ঘরে কেড়ে কয় কলা খাই না, তুমি কলা খাও কি খাও না সেটা জিজ্ঞেস করছে কে? আমরা তো রেগে গেলাম না, ওরা তো রেগে গেল না, তারা তো রেগে গেল না, কেউ রেগে গেল না, তুমি রাগলা কেন?
আমার আপনাদের সামনে একটা গল্প বলতে ইচ্ছে হয়। এক লোক আর একজনের ধার করা শেরওয়ানি পরছে, শেরওয়ানি পরে বিয়ে করতে যাচ্ছে। যাওয়ার পথে সামনে যাওয়ার পরে কিছু লোক জিজ্ঞেস করে, ভাইজান সেজে গুজে যাচ্ছেন কোথায়? কয় বিয়ে করতে যাচ্ছি, কিন্তু শেরওয়ানিটা আমার। জামাই তো খেপে গেল, বেটা শেরওয়ানি তোমার ঠিক আছে, তুমি আমার লগে বরযাত্রী হিসাবে যাচ্ছ, তো এটা বললা কেন? আমার এটা প্রেস্টিজে লাগছে না। আচ্ছা ঠিক আছে, এটা বলবো না, যা। আরো সামনে গেছে, আবার জিজ্ঞেস করতেছে, ভাইজান কি খবর, এত সুন্দর করে সাজুগুজু করে যাচ্ছেন কোথায়? কয় যাচ্ছি তো বিয়া করতে, তবে শেরওয়ানি আমার না। এতেও জামাইয়ের মন খারাপ হইছে, ভাই আমার না বললেন কেন, এখন তো মানুষ সন্দেহ করবে, ঘটনা কি, শেরওয়ানির ভিতরে কি আছে? এখন পাশের লোক কয়, ভাই ঠিক আছে আমি এইটাও বলবো না, যাও। আরো সামনে গেছে, লোকজন জিজ্ঞেস করে, ভাই যাচ্ছেন কোথায় এত সুন্দর করে সাজুগুজু করে? কয় বিয়ে করতে যাচ্ছি। পাশের লোক কয়, ভাই শেরওয়ানির ব্যাপারে আমি কিচ্ছু জানি না। এখন তাতেও তার মন খারাপ হয়েছে, ভাই কিচ্ছু জানি না এটা বললেন কেন? এখন বেচারা বলতেছে, আমার বললাম তাতে দোষ হইল, আমার না বললাম তাতেও দোষ হইল, আমি জানি না বললাম তাতেও দোষ হইল। তুমি একটা শেরওয়ানি কিনো, তাতেই তো তোমার সব সমস্যার সমাধান হয়ে যায়, কিনলেই তো অসুবিধা নাই। আমি চোরের বিরুদ্ধে বললে আপনার মেজাজ খারাপ হয়, চাঁদাবাজের বিরুদ্ধে বললে আপনি বলেন আপনাকে বলেছি, টেম্পো স্ট্যান্ড দখল দেওয়ার কথা বললে আপনি বলেন আপনার বিরুদ্ধে বলেছি। আমি যেটার বিরুদ্ধে বলি, খুনের বিরুদ্ধে বলি, ধর্ষণের বিরুদ্ধে বলি, ভোট চোরের বিরুদ্ধে বলি, আপনি বলেন আপনার বিরুদ্ধে বলেছি। আপনি এই সমস্ত অপকর্ম করা ছেলে আল্লাহওয়ালা হয়ে যান, কোরআনের রাজের পক্ষে চলে আসেন, তাহলে আমার সব ওয়াজ আপনার পক্ষে, কোনো ওয়াজ আপনাদের বিপক্ষে যাবে না, ঠিক কিনা? আপনি আরেকজনের থেকে ধার করবেন আর বলবেন যে আপনারে বলছে কেন। আপনি চুরি, সামারি, সাদাবাজি, টেন্ডারি, বদমাইশি, ধর্ষণ, ইফটিজিং, চোর দখল, তারপরে মানুষের বাড়িঘর দখল করা, এই সমস্ত কাজকাম ছেড়ে দেন। দেখবেন হুজুরদের কোনো ওয়াজ আপনার বিপক্ষে নাই। আপনি আজই ঘোষণা দেন, জমিন যার আইন চলবে তার, আমাকেও কবরে যাওয়া লাগবে, মরা লাগবে, মানব রচিত আদর্শের রাজনীতি আগে করেছি, সব ছেড়ে দিলাম, এখন থেকে আমি টাটকা মুসলমান, সবার আগে আমি মামুন হোসাইন হাবিবি ওই নেতার কাছে বায়াত গ্রহণ করব। কথা কি বুঝতে পেরেছেন? এখন আপনি চুরি বন্ধ করবেন না, আবার আমাদের বলতেও দিবেন না। কি একটা অবস্থা! চুরি করে যে তাতে কোনো দোষ নাই, হুজুরে কইসা কাইডা দোষ। কয় হুজুর রাজনৈতিক ওয়াজ করছেন কেন মাহফিলে? আপনারা দাঁড় করাই দিলে তো আপনি সারাক্ষণ ভোট চান, আপনি এই মঞ্চে দাঁড়ায় ভোট চাইতে পারবেন, আপনি এই মঞ্চে দাঁড়ায় আর একজনের গালি দিতে পারবেন, আর হুজুর হক কথাও বলতে পারবে না। কি আজব কথাবার্তা! আমার মুসলমান ভাইরা, বলছিলাম ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, আল্লাহ বলেন তারা এখন চায় আর ভবিষ্যতেও চাইবে, এটা কিয়ামত পর্যন্ত এই শব্দ বলবৎ থাকবে। এখনো নিভাতে চায়, কিয়ামত পর্যন্ত নিভাতে চাইবে। এবার নিবানোর জন্য কি করা দরকার? নিবানোর জন্য হুজুরের বিরোধিতা করা দরকার, নিবানোর জন্য হুজুরের রিমান্ডে দেওয়া দরকার, নিবানোর জন্য হুজুরের আয়নাঘরে নেওয়া দরকার, নিবানোর জন্য হুজুরের হাত পা ভাঙা দরকার, নিবানোর জন্য মিথ্যা মামলা দিয়া হুজুরে ফাঁসির রশি তার গলায় লাগানো দরকার, নিবানোর জন্য যা যা করা দরকার। কারণ দিন তো আর শয়তান কায়েম করতে চায় না, ইসলাম তো আর শয়তান কায়েম করতে চায় না, ইসলাম কায়েম করতে চায় তো হুজুররা। এজন্য হুজুরদেরকে বিদায় করার জন্য যা করা দরকার সবগুলাই করতে হবে। ও মুসলমান ভাইরা, আপনাদের কাছে একটা বিষয় স্পষ্ট করে বলে যাই, ভালো করে মাথায় ওয়াজ ঢুকায়া বাড়ি যান। আমারও ভুল হতে পারে, আপনারও ভুল হতে পারে, যেই কোনো আলেমের ভুল হতে পারে। তবে আলেমদের ভুল যদিও হয়, হতেই পারে, আলেমরাও মানুষ। মোটা দাগে আলেমরাই জাতির সবচাইতে ভালো সন্তান। কারা সবচেয়ে বেশি সত্য কথা বলে, কারা সমাজের মধ্যে অন্যায়ের সাথে জড়িত নয়, কারা সমাজের মধ্যে অপরাধের সাথে জড়িত নয়, আপনি খুঁজলে দেখবেন এক নম্বরে হুজুররা আছে। ভুল বলছি নাকি? সঠিক বলি নাই? এখন যারা বলছিলাম আজহারির ব্যাপারে কথাবার্তা বলা শুরু করেছে, একজন বলল যে আজহারি না মাঝহারি। যারা বলেছে এই প্রতিটা কথায় জাতি তোমাদেরকে বুড়ো আঙুল দেখাবে। আজহারিকে এই জনপ্রিয়তা দেখে অনেকের তো মেজাজ গরম হয়ে গেছে, কারণ আজহারির এই কণ্ঠ যারা শুনতে এসেছে তারা আল্লাহর কথা শুনতে এসেছে। আগামীতে তারা কোনো বামরামকে সামনে বসানোর জন্য প্রস্তুত না, এরা সেটা বুঝতে পেরেছে। বাংলাদেশের সকল মরা নেতা, জিন্দা নেতা, পাতি নেতা, ছাতা নেতা, পুরাতন নতুন যাদেরকে বাপ ডাকতে ডাকতে মুখের ফেনা ছুড়ে ফেলাইছো, ওই সবগুলা বাপকে কবর থেকে উঠাই আইনা বর্তমান নেতা সবগুলাকে একসাথ করে যদি একটা মিটিং দেওয়া হয় আর পাশে যদি আজহারির মিটিং দেওয়া হয়, তোমাদের সমাবেশে কুকুরও ঘুমাবে না। ওইটা দেখে এদের মাথা খারাপ হয়েছে। এই শক্তি তো ইসলামের পক্ষের শক্তি, এই শক্তি তো আমাদেরকে চায় না। তাহলে তোমরা ইসলামওয়ালা হয়ে যাও। নির্বাচনের সময় সবাই তো নামাজি হয়ে যাচ্ছ, মাথায় টুপি দিচ্ছ, মাথার মধ্যে ঘোমটা দিচ্ছ, স্থায়ীভাবে ইসলামওয়ালা হয়ে যাও না, অসুবিধা কোথায়? প্রিয় মুসলমান ভাইয়ের, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমরা কারোর শত্রু নই, আমরা কারোর শত্রু নই। আপনি জাহান্নামের কিনারায় চলে গেছেন, আপনাকে আমরা জাহান্নামের কিনারা থেকে জান্নাতের পথে আনতে চাই। হয়তোবা আপনার কষ্ট লাগে, ঠিক কিনা বলেন? যখন কোনো সন্তান পুকুর পাড়ে নদীর ধারে চলে যায়, খেলাধুলা করতে করতে একেবারে নদীর কাছাকাছি চলে যায়, তখন পিতামাতা তার সন্তানটাকে তাড়াতাড়ি করে আগলে নিয়ে আসে। আর তখন সন্তান চিল্লাপাল্লা করে যে আমাকে আমার খেলাটা নষ্ট করে নিয়ে গেল, আমার দারুণ বড় ক্ষতি করলো। পিতামাতা সন্তানটাকে পুকুর পাড় থেকে তাড়াতাড়ি করে নিয়ে আসলো, এটা কি সন্তানের ক্ষতি করলো নাকি উপকার করলো?
ক্ষতি না উপকার করলো? কিন্তু সন্তান বুঝে না। আমরাও আপনাদের উপকার চাই, আমরাও আপনাদের কল্যাণ চাই। এই বাংলাদেশের একটা মানুষ জাহান্নামে যাক এটা আমরা চাই না, আমরা আপনাদেরকে নিয়ে জান্নাতে যেতে চাই। কিন্তু বন্ধু মনে রাখবেন, আলেম ওলামার বিরোধিতা করলে ইমান থাকে না, ইমান থাকে না। আলেমদেরকে ছাড়া ইসলামের চিন্তাও করা যায় না। আলেম আর ইসলাম একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আলেমদের বিরোধিতা করে মুসলমান থাকা যায় না, আলেমদের বিরোধিতা করে ইমানদার থাকা যায় না। এজন্য আপনি আলেমদের পক্ষে চলে আসেন। আলেমদের পক্ষে যদি আসতে না পারেন, আপনার এই সমস্ত মানবরচিত আদর্শ আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইয়ের, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে নিভাতে চায়। তারা মনে করেছে মাত্র 10টা লোককে ফাঁসি দিলে এই আন্দোলন বন্ধ হয়ে যাবে। এই আন্দোলন কি বাংলাদেশে বন্ধ হয়েছে? 10টা লোকের ফাঁসি তো মিথ্যা মামলা দিয়ে দিয়েছেন, ওই মিথ্যা মামলার বিচারও এই বাংলার জমিনে হবে। কারা মিথ্যা সাক্ষী দিয়েছে তাদের বিচারও এই বাংলার জমিনে হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? ওই মিথ্যা মামলা দিয়া কবরে পাঠিয়ে দিয়েছেন অনেক আলেমদেরকে। ও মুসলমান ভাইরা, এগুলাতে আমরা ঘাবড়ে যাই না, কারণ আমরা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা জানি। আল্লাহ তাআলা সূরা ইউসুফ দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে, ষড়যন্ত্র থাকবে। ওই ষড়যন্ত্র করতে করতে একটা পর্যায়ে যদি ইউসুফ আলাইহিস সালামের মতো যদি এমন হয়, তোমাদেরকে ধর্ষণের অভিযোগ দিয়ে যদি তোমাদেরকে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দেয়, তাতেও বাতিলের সাথে আপোষ করবে না। ইউসুফ আলাইহিস সালাম আমাদেরকে সেই শিক্ষা দিছে নাকি দেয় নাই? আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনাদেরকে কেন শোনাইছে? শুধুমাত্র কানসুখ করার জন্য, ওয়াজ শুনে মারহাবা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য বিষয়টা এরকম নয়, বরং এখান থেকে মেসেজ নেয়ার জন্য, এখান থেকে ইমানের তেজ নেয়ার জন্য, এখান থেকে শিক্ষা নেয়ার জন্য। বাংলার জমিনেও যারা দিনের কথা বলবে তাদেরকে দর্শনকারী বলা হবে। আমরা বাংলাদেশের ছোট্ট হুজুর নামে জানি, কি মাদানি? রফিকুল ইসলাম মাদানি, বয়সে আমাদের চেয়ে অনেক কম। এই লোকটাকে নারী দিয়া, মদ দিয়া, সিগারেট দিয়া তাকে প্রমাণ করার চেষ্টা করেছে নারী লোভী। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জাতির কাছে সবকিছু প্রকাশ করে দিয়েছেন। এই জাতি বিশ্বাস করে না আলেমরা নারী লোভী, ঠিক কি না? আল্লামা মামুনুল হক সাহেবকে চেষ্টা করা হয়েছিল, এই জাতি তাদের এই সমস্ত বয়ান খায় নাই। আল্লামা সাইদিকে চেষ্টা করা হয়েছিল, তার নামে বিভিন্ন অডিও রেকর্ড জাতির সামনে প্রচার করেছে, নোংরা অডিও রেকর্ড প্রচার করে তাকে কলঙ্কিত করবার চেষ্টা করেছে। যারা তার পক্ষে কথা বলবে, ওই আমার দেশ বন্ধ করে দেওয়া হয়েছে, ওই কি বলে যে দিগন্ত টিভি বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিটা টিভি চ্যানেল দিয়ে হাজার হাজার নয় লাখো লাখো মিথ্যা কথা ওই আলেম ওলামা আল্লামাদের বিরুদ্ধে বলেছে। কিন্তু এই 16 বছরের বয়ান জাতি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এদেশের মানুষ আলেমদের পিছনে এখন পঙ্গপালের মতো ছুটা শুরু করেছে, ঠিক কিনা? আপনাদের কারে কয় টাকা দিয়ে আনছে মাহফিলে? কারে কারে টাকা দিয়ে আসছে? 500 করে কে কে পাইছেন হাত তোলেন। হ্যাঁ, বরং মাহফিলে যারা আসে একজনে আরো পাঁচজনের গাড়ি ভাড়া দিয়ে নিয়ে আসে, ঠিক কিনা? এখন তারা কোনোভাবে যখন দেখতেছে জাতি আমাদের কাছে আসে না, আমাদের কাছে তো পুঁজি নাই, আমাদের ছাত্র সংগঠন জাতির কিচ্ছু দেখাতে পারে না, আমাদের কাছে জ্ঞানের কিচ্ছু নাই, ছাত্ররা আমাদের কাছে আসে না, আমাদের কাছে বিজ্ঞানের কিছু নাই, ছাত্র আমাদের কাছে আসে না, আমাদের বক্তৃতায় শিক্ষণীয় কোনো কথা নাই, আমাদের কাছে আসে না, আমাদের কথাবার্তার ভিতরে ঘৃণা, হিংসা, বিদ্বেষ, সমালোচনা, তরুণ প্রজন্ম এগুলার খায় না। তরুণ প্রজন্ম দেখেছে এই পচা রাজনীতি আমাদের জাতিকে নষ্ট করে দিচ্ছে। তরুণ প্রজন্ম যখন তাদের কাছে যায় না, এখন তারা কয় জনগণকে টাকা দিয়া নাকি মাহফিলে নিয়ে যায়। আপনারা টাকা খাইয়ে আসছেন, কেমন টাকা খাইয়ে আসছেন আমার মুসলমান ভাইরা? তাহলে এই চলমান প্রক্রিয়া ছিল, আছে এবং থাকবে। আমার মুসলমান ভাইয়েরা, তাহলে এই প্রক্রিয়া চলমান ছিল, আছে, থাকবে, কিন্তু আমাদের জিহাদ চলমান থাকবে কি থাকবে না? এই বাংলাদেশ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। যে বা যারা ষড়যন্ত্র করবে তাদের সকল ষড়যন্ত্র মোকাবেলা করে এদেশের হাজারো তরুণ, লক্ষ তরুণ জীবন দিয়ে আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের হাতে তুলে দেবে, ঠিক কিনা? কোন চাঁদাবাজ, নৈরাজ্যকারী, খুনিদের হাতে এই বাংলাদেশ আর তুলে দেওয়া হবে না। আল্লাহ তাআলা আমাদের ঈমান দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।